খুবই সুন্দর নদী, মেঘনা নদীর পাড়ে আমরা আছি। অনেকগুলো নৌকা সারি সারি ভাবে বাঁধা আছে এখানে আছে। অটোতে করে আপনারা খুব সুন্দর করে আপনারা মোগরাপাড়া থেকে, মোগরাপাড়া বাস স্ট্যান্ড থেকে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়ায় চলে আসতে পারবেন বৈদ্যবাজার। এখানে সুন্দর নদীর মাছ কিনতে পারবেন আপনারা। আর এই মাছটা
এই মাছটা হলো রিটা মাছ।
রিটা মাছ। এগুলো হচ্ছে মূলত মাছ ধরার নৌকা, এগুলোতে করে মাছ ধরা হয় এই নদীতে। ওই যে এখানে কয়েকটা চিল মাছ শিকার করে খাচ্ছে। সো আমরা একটা মাছরাঙা পাখি দেখতে পেলাম, চমৎকার একটা মাছরাঙা পাখি। আমরা এখন একটু নদীর পাড়ে বসে চা খেয়ে নেব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন একটা গ্রামীণ পরিবেশে আছি। সামনে দেখতে পাচ্ছেন নদী। এখানে ঘর থেকে নদীটা খুব সুন্দর মতো দেখা যায়। কোথায় নিয়ে যাবা ইমন?
হুম, পানাম যাবা? আমাদের বৈদ্য বাজার যাই, গরম গরম চা আর পুরি খাই গিয়ে।
বৈদ্য বাজারে। হ্যাঁ, সো আমরা অটোতে করে এখন বৈদ্য বাজারে যাব।
এই রাস্তাটা যেই পরিমাণ বাংলা ছিল, মানে যত ব্লগার আসছে খালি রাস্তার দুর্নাম করছে।
আমরা এখন আছি বৈদ্য বাজার, এটা হচ্ছে নারায়ণগঞ্জের ভিতরে সোনারগাঁও। সো বৈদ্য বাজারের বাজারটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো আজকে ছোট করে। চলুন আমরা একটু দেখি বৈদ্য বাজারের বাজারে কিরকম মাছ আসে। ভাইয়া, এগুলো কি এই নদীর মাছ?
হ্যাঁ, নদী মাছ।
ও তাজা, একেবারে তাজা মাছ। এগুলাকে কি চিংড়ি বলে?
এটা গলদা।
গলদা। আর এই মাছটা
এই মাছটা হলো রিটা মাছ।
রিটা মাছ। ভাইয়া মাছগুলো একটু দেখা যাবে? এটা কি মাছ ভাইয়া? এটা কালীবাউস।
কালীবাউস। কালীবাউস চিংড়ি।
আর এটা গইন্না।
এটা গন্যা, গন্যা মাছ।
গইন্না মাছ, গইন্না আর কালীবাউস। ও এগুলা কি এই একসাথে প্যাকেজ?
একশো
কত প্যাকেজ?
প্যাকেজটা একবারে পঁচিশশো,
একবারে পঁচিশশো টাকা প্যাকেজ। আর ভাইয়ের প্যাকেজটা কত? এটা
এটা তিন হাজার টাকা উঠবে।
তিন হাজার। এখানে দেখছি একটা রুই মাছ। এটা কি রুই মাছ না? কত রুই?
রুইটা পাঁচচল্লিশশো দেবে।
রুই পাঁচচল্লিশশো যাচ্ছে।
এদিক যাও, এদিক যাও।
এগুলো ছোট চিংড়ি, খুব সুন্দর। এগুলো কি প্যাকেজ না? কত এটা? কত
এটা এক হাজার টাকা।
এটা?
এটা এক হাজারই, এটা বারোশো।
এক হাজার, এক হাজার বারোশো। ঠিক আছে ভাইয়া, দেখি তো, দেখি আমরা আর একটু ঘুরে দেখব।
আপনার ওই মোলামুলি করি নাই যে আমি এক টাকা কম দেবো, না নোংরামি কাজ করি।
তো এখানে কিছু মাছ দেখা যাচ্ছে।
সবটি পঁয়ত্রিশশো। কালা ঠকবেন ঠকবেন এই মাছ দেখে লইলে রে। সবটি পঁয়ত্রিশশো সবটি।
দরদাম চলতেছে ভাই, তিনটা প্লেট পঁয়ত্রিশশো টাকা বলছে।
আমরা এটা দেন পনেরোশো, এটা দেন পনেরোশো, দুইটা আমরা তিন হাজার টাকা দিয়ে দেন। দুই প্লেট আমরা দিয়ে দেন লোন। দুই প্লেট দুইটা মাছ চার কেজি।
কত ভাইয়া এটা? কত?
চার হাজার।
চার হাজার। কি অবস্থা ইমন?
এই তো আলহামদুলিল্লাহ, রোদের অবস্থা খারাপ।
এখানে কি অনেক রোদ উঠেছে, এদিকে তাকাও। এখানে কি নদীর মাছ বিক্রি করে আসলে, নাকি এগুলো চাষের মাছ?
চাষের মাছ তো আসবেই, হ্যাঁ এটা তো থাকবেই, নদীর মাছ।
মিক্সড কিছুটা থাকবে, সব না, কিন্তু কিছুটা হলেও অথেন্টিক মাছ আছে এখানে না?
হ্যাঁ এই যে চিংড়িগুলো, বড় চিংড়িগুলো, লবস্টারগুলো, এগুলো সব আমাদের নদী থেকে আসে।
হ্যাঁ, ও হ্যাঁ দেখছি, আমিও একদিন দেখছি যে নৌকা দিয়ে ওরা উঠায়, উঠায় এখানে সাপ্লাই দিয়ে দেয়।
হুম।
চলো আমরা একটু এখন নদীটা ঘুরে বেড়াবো, চলো। এখানে অটো আছে, অটোতে করে আপনারা খুব সুন্দর করে আপনারা মোগরাপাড়া থেকে, মোগরাপাড়া বাস স্ট্যান্ড থেকে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়ায় চলে আসতে পারবেন বৈদ্যবাজার। এখানে সুন্দর নদীর মাছ কিনতে পারবেন আপনারা, খুব সুন্দর একটা বাজার। সো আমরা এখন চলে যাব ঘাটের কাছে, ঘাট থেকে আমরা একটু ঘুরে বেড়ানোর চেষ্টা করব নদীতে। যদিও আমার নদীতে ভয় লাগে, সাঁতার জানি না। এই যে এই মাছগুলো কি ভাইয়া মাত্র তুলে আনছেন?
হ্যাঁ ভাই, আমার
এগুলো কত সব চাচ্ছেন?
সব তিন হাজার টাকা।
সবগুলো তিন হাজার টাকা চাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, একেবারে তাজা মাছ, ফ্রেশ মাছ, মাত্র তিন হাজার টাকা। ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। ঘুরে ঘুরে নদীটা দেখছি, খুবই সুন্দর লাগছে নদীর পাড়টা।
মাছের দাম তোমার কাছে কেমন মনে হলো?
মাছের দাম এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো, মানে অত বেশি দাম না, আর ফ্রেশ তাজা মাছ হিসেবে দামটা এখানে আলহামদুলিল্লাহ খুব ভালো। তবুও দামাদামি করে নেওয়ার সুযোগ আছে। আমরা এটা হচ্ছে মূলত মেঘনা নদী, আমরা আছি মেঘনা নদীর ঘাটে। এখন আমরা এই নৌকাতে করে এই নৌকাতে করে এখানে একটু ঘুরে আমরা এখন নৌকায় উঠে গেছি।
কি রে ওটা নতুন ফাটার জন্য লাগবে।
কিছুক্ষণের মধ্যে আমাদের নৌকাটা ছেড়ে দিবে। এখানে অসংখ্য নৌকা সারি সারি করে বেঁধে রাখা হয়েছে।
এসব লঞ্চ অটোমেটিক যায় না এদিকে।
এই তো আমাদের নৌকা। এগুলো হচ্ছে মূলত মাছ ধরার নৌকা, এগুলোতে করে মাছ ধরা হয় এই নদীতে। ওই যে দেখা যাচ্ছে এক ভাই মাছ ধরেছে, খুব সুন্দর। এখানে কয়েকটা চিল মাছ শিকার করে খাচ্ছে, তো ওরা মাছ শিকার করার জন্য বারবার নদীতে নামতেছে। খুবই সুন্দর নদী, মেঘনা নদীর পাড়ে আমরা আছি। অনেকগুলো নৌকা সারি সারিভাবে বাঁধা আছে এখানে। আমরা এখন একটু নদীর পাড়ে বসে চা খেয়ে নেব, হরলিক্স চা। ভাইয়া হরলিক্স চা কত করে?
সবকিছু বিশ টাকা।
বিশ টাকা করে হরলিক্স চা, কালো জিরা চা, জিঞ্জার হানি টি, বিভিন্ন ধরনের চা এখানে পাওয়া যায়। ইমন, চাটা কিরকম হয়েছে?
আমার এলাকার চা মজা তো হবেই,
এটাও ঠিক না, আসলে চাটা খুব মজার।
ভাইরাল চা আমাদের এখানকার।
সো আমরা একটা মাছরাঙা পাখি দেখতে পেলাম, চমৎকার একটা মাছরাঙা পাখি। দেখছো মাছরাঙা কিনা? আসো দেখে যাও। কি দেখছো?